হ্যালো লাভলি ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আছি এখন মনিহারের যে ফলের আড়ত, আর সে ফলের আড়তে আমি এখন আসি হাজির হয়েছি। তখন আজকে আপনাদেরকে জানাবো যে মনিহারে পাইকারি যে লিচু আসছে সেই লিচুগুলোর দাম কেমন যাচ্ছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই লিচুর পাইকারি দাম জানতে আগ্রহী হলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকতে হবে। তো ভিউয়ার্স, সঙ্গেই থাকুন।
31, 32, 32, 32, 32, 32।
3100 টাকা দিয়ে স্টার্ট হলো।
ভাই লট নেই, কোনো লট নেই, দুটো দুটো করে কাটপর ব্যস্ত, লটের ভেজালের মধ্যে আর যাবো না।
ওই তো।
একটা খারাপ বলবো, বলবো ভাই এদিকে আসেন, কোনো আর নেই।
হিসেবে একটু কম করেন দেন, আজকে তো দেখছি দাবা বেশি।
বলেন বলেন না, বলেন কি দাম নেই? 32, 33 নেই, 33, 34 নেই, 34, 34, 34, 34।
একবারে 35 টাকা, একবারে 35 টাকা।
আচ্ছা 35, 36 বলেন, 36, 36, 37, 37, 37, 38, 38, 38, 38, 38 নেই তোমাদের কারোর দাম নেই তো? 38, 39, 39, 39, 39, 39, 39, 39, 39, 38 1, 38 2, 39, 4000, 4000, 4000, 4000, 41, 41, 41, 41, 4001, 4002, 4001, 4002, 4003।
কি মাল, আগুন, রসমালাই, রসমালাই।
লিচুগুলো 4000 টাকা করে হাজার বিক্রি হলো, 4000 টাকা করে।
নামে আব্দুল্লাহ লেখো,
মাল অনুযায়ী দাম হয়।
কাঁচামালের বাজার এরকম, একদিন কম থাকবে একদিন বেশি যাবে।
বাজার, কাঁচামালের বাজার সবসময় এক পাবেন না, আধা ঘন্টা এক ঘন্টা এদিক ওদিক হয়ে যায়। 3600 টাকা, 36, 3600 টাকা, 35, 36, 3600, 36, আমি নতুন 3600, 3600, 36, 3600 টাকা। মালটার কালার দেখেন ভাই, মালটার কালারে পয়সা। 3600, 36, 3600 টাকা, 36, 36।
মালটা দেখেন, ভালো করে দেখেন।
নিচের মাল আরো বেশি ভালো, নিচের মাল আরো বেশি ভালো, আরো বেশি বড়।
আরে ভালো করে দেখলে এই মাল ধুয়ে কেউ যাবেই না, সবাই খালি উপরে তো দেখে চলে যায়।
36, 3600 টাকা, 36, 36, 3600, 36, 36, 3600 টাকা, 36, 35 1, 35 2, 3600।
এই যে তুমি কিন্তু দেখাই দিলা, দেখতেছি, চোখ দিয়ে দেখতেছি, চোখ দিয়ে দেখে রাখতেছি।
মহসিন ভাই 3600, 36, 3600, 36, 3600 টাকা।
36 টাকা বলেন, 36 কিরা।
হিট লেগে গেছে আপনি ফালতু ভাই।
দাম বলেন, বলেন, বলেন ভাই, দাম বলবেন। 4200, 45, এই কথা বলেন, 4500, একবারে 5000 বলেন তো, একবারে 5000 বলেন।
আচ্ছা একবারে 5000।
5000, 51, 51, 5000 আগে বলেছে, 51, 51, কথা বলতে হবে।
51 51 51, 52 52 52 52 52, 51, 52 52 52
51, 52, 52, 52, সর 52, 52, কথা বলেন, 52, 52, 52, 51, 52, 52, 53, 53, 53, 53, 53, 53,
53।
53 হচ্ছে।
6000-এ ওঠ, তারপরে থাম ভূতায় আমার এ মাল টাকা দিয়ে কিনা লাগে সুধীর ভাই।
মানে দুটো ডাক দিয়ে মাথা ঝাঁকান তো আসছে। বাগানে কিনেছি বোধ 55 টাকা।
আচ্ছা 55 টাকা দাম হয়েছে।
আচ্ছা 56 বলেন, এবার খরচের টাকা দেন। 56 বলেন, 57, 57, 57, 57, 57, 57, 400 টাকা খরচ আছে।
এইবার খরচের টাকা দেন।
57, 1, 56, 2, ভাই 57 বলেন। সোহেল 57, 57 বলবি তুই?
আবার কুলোচ্ছে
57 বলবি? 56 টাকা বলে তো মাসুম। 57 নেই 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 নেই। 55 পরে 56 কিটা বলবো?
মাসুম গেছে, মাসুম গেছে, হয়েছে।
আচ্ছা এবার বলো 57, 57।
আরে দেন তো, ছাড়েন।
লিচুর দাম কেমন
এই যে
ওই মালটা নিয়ে চলে গেছে ইলিয়াসের কাছ থেকে।
37 কন 38
দাম শুরু হয়ে গেছে 37,000,
এই ইলিয়াসের কাছ থেকে ওই মালটা নিয়ে চলে গেছে।
কন। এই দুটো দাম কন, এই দুটো দাম কন, এই দুটো দাম আছে। কি দাম করছেন ভালো করে কন। ও তা কি হয়েছে ভালো করে কন। 32 কন 33, 33 কন 34, 34 কন 35, 35, 35, 35 কন 36, 36, 36।
আমি।
আছে কেউ 37 টান দেয় মাল দুকন। 36 এই ভাই পাইছে, এই ভাই পাইছে, লিটন ভাই, লিটন ভাই।
3600 টাকা করে হাজার বিক্রি হলো। মনিহার ফলের আড়ত থেকে আপনাদেরকে সরাসরি পাইকারি লিচুর দাম জানিয়ে দিলাম। আর আপনারা খুচরা কে কত করে কিনে খাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। একটি ভিডিও করতে গেলে কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়। তো আপনারা যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।